দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় গভীর রাতে নিষিদ্ধ গাঁজা সহ গ্রেপ্তার দুই যুবক। শনিবার রাত তিনটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ দিনহাটা থানার পুলিশ এই তথ্য জানান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় দুই যুবককে নিষিদ্ধ গাঁজা সহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুই যুবক হল বিজয় সরকার ও শুভাশিস রায়। দুজনেই নিউ ব্যারাকপুরের বাসিন্দা। তাদের কাছে পঁচিশ কেজি নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয় বলে জানায় পুলিশ। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.